দেখতেই পাচ্ছেন আজকে আমাদের সঙ্গে রয়েছে সকলের প্রিয় অভিনেত্রী স্বর্ণকমল। দিদি, কেমন আছো?
আমি ভালো আছি, চলছে।
চারিপাশে তো তোমাকে নিয়ে নানা রকম খবর আমরা দেখতে পাচ্ছি, প্লাস মেয়েকে নিয়ে একার লড়াই, মানে তোমার তো আমরা শুনেছি লাভ ম্যারেজই হয়েছিল, কিন্তু মানে কিভাবে ঘটলো এই পুরো ব্যাপারটা যদি একটু বলো।
লাভ ম্যারেজ হয়েছিল, হ্যাঁ, আমি নিজে দেখেই বিয়ে করেছিলাম। তো সেই সময়টা ঠিক বুঝে উঠতে পারিনি। মানে মানুষ যখন যে কাজটা করে সবসময় তো বুঝে উঠে করেন, আমি সেভাবে বুঝে উঠতে পারিনি। পরে নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে সাংসারিক জীবনটা চলে এবং আলটিমেটলি ডিসিশন হয় যে এই সেপারেশনের। তো এখন আমরা সেপারেটেড, ডিভোর্স হয়নি, সেপারেটেড।
এতগুলো বছর তুমি প্রায় পনেরো বছর তোমার বিবাহিত জীবন, মানে এতগুলো বছর এত কিছু তুমি অত্যাচার সহ্য করেছো, মানসিক বা যাই হোক, তখন তোমার মনে হয়নি যে মানে বেরিয়ে আসা দরকার, এবার বেরোতে হবে মেয়ের জন্য বা বিয়ের জন্য?
মানে যেটা হয় ম্যাক্সিমাম টাইম এই বেরিয়ে আসার ইচ্ছে থাকলেও সুযোগ থাকে না, আর মানিয়ে নেবার তো একটা চেষ্টা মানুষের মধ্যে থাকেই, কিন্তু ওই দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন তো আর কিছু উপায় থাকে না। সেটাই আমার শেষের দিকে হলো আর কি। চেষ্টা করেছিলাম মানিয়ে নিতে, চেষ্টা করেছিলাম মানিয়ে নিয়ে চলতে, কিন্তু ওয়ার্কআউট করেনি। একটা রিলেশনশিপ ওয়ার্কআউট নাই করতে পারে, সবসময় ওয়ার্কআউট করা হয়তো সম্ভবপর হয়ে ওঠে না, সেরকম আমার ক্ষেত্রেও সম্ভবপর হয়নি। বিভিন্ন কারণ ছিল।
মানে কেন, কি কি কারণে মেনলি এই প্রবলেমস গুলো হলো?
বিভিন্ন কারণ ছিল, ও একটা কারণ নয়, হাজার একটা কারণ ছিল। মানে সে পনেরো বছরে পনেরো হাজার এপিসোড বলতে হয়। তো মোটামুটি ধরো ম্যাচ করেনি, মানে মেন্টালি ম্যাচ করলো না, তো আমরা সেপারেটেড এখন।
মানে সে কি মেয়ের দিকটাও একবারও মানে দেখলো না? তোমাদের দুজনেরই সন্তান, সে কি কোনো এখন দায় দায়িত্ব নিচ্ছে?
তার সিদ্ধান্ত না, না সে কোনোদিনই খুব একটা দায় দায়িত্ব নিত না। এখন তার সিদ্ধান্ত, সে কি পরবর্তীকালে কোনো দায় দায়িত্ব নেবে নাকি এমন ভাবে সবটা এড়িয়েছিল সেরকম ভাবে এড়িয়ে থাকবে, সম্পূর্ণ তার ব্যক্তিগত, আমি তো সেখানে কিছু বলতে পারি না। তবে এই মুহূর্তে আমাদের সাথে কোনো যোগাযোগ নেই, আমার সাথে বা মেয়ের সাথে কোনো যোগাযোগ নেই।
আর তার বাড়ির লোক, তাদের মানে কি মতামত কি এখানে রয়েছে?
আমার সাথে যেহেতু কোনো যোগাযোগ নেই, তো আমি এই মুহূর্তে তাদের কোনো মতামত জানি না।
তখন এই পনেরোটা বছর তাদের জায়গাটা কিরকম ছিল, তোমার সঙ্গে কিভাবে তারা ছিল?
না, আমার সঙ্গে তো সেভাবে কোনোদিনই ছিল না, তারা থাকেও নি কোনোদিন। মানে যেটুকু টাইম ছিল সেটুকু আমার খুব একটা সুখকর অভিজ্ঞতা নয়, আর বাকি টাইমটা যেটুকু ছিল না সেটুকু সেটুকুও খুব একটা সুখকর অভিজ্ঞতা।
মানে তারা কি কি করেছে এক্স্যাক্টলি, মানে তুমি পুরোপুরি যেটাতে ভেঙে পড়েছো।
মানে দেখো, এতটা এতটা ডিটেলসে তো আমি যেতে পারবো না, এতটা ডিটেলসে আমি যেতে চাই না। তবে এক্সপিরিয়েন্সটা তো গুড নয়। একটা ভালো মানুষের সঙ্গে থাকলে তুমি একটা ভালো মানে হ্যাপিনেস পাবে, একটা খারাপ মানুষের সঙ্গে যদি থাকো কোনোটাই জীবনে ফেলে দেওয়ার নয়, তুমি একটা ভালো শিক্ষা পাবে। আর যদি কোনো বেস্ট মানুষের সাথে থাকো তুমি একটা বেস্ট মেমোরিজ পাবে। তো আমার জীবনে আমি কিছু শিক্ষা পেয়েছি, কিছু এক্সপিরিয়েন্স পেয়েছি, অভিজ্ঞতা পেয়েছি, এই পর্যন্ত আর কি।
তুমি তো সেই বিয়ের সিদ্ধান্তের পরে অভিনয়টা থেকেও বিরতি নিলে, তুমি কোনো আক্ষেপ নেই যে আমার এতগুলো মানে দিন চলে গেল, বছর চলে গেল অভিনয়টা থেকে?
হুম মানে দেখো, যে জায়গাটা ছেড়ে গেছিলাম সে জায়গাটা তো আর ফিরে পাইনি, আক্ষেপ তো থাকবেই। কিন্তু আমার ছেড়ে যাওয়ার সিদ্ধান্তটা আমার মেয়ের কারণে ছিল, সেই জন্য অতটা আক্ষেপ হয় না, কারণ সব মাকেই তো তার সন্তানের জন্য টাইম দিতে হয়।
তোমার তুমি আজ অব্দি যে কোনো চরিত্রে যাই করেছো, তোমার ভক্তরা তোমাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। যদি পনেরো বছর তুমি অভিনয়ের মধ্যে থাকতে তাহলে হয়তো আরো ভালো ভালো চরিত্র দর্শকরা পেত, সেটা নিয়ে তোমার এখন কি মনে হয়?
হ্যাঁ, ডেফিনেটলি যদি আমি এই পাঁচ সাতটা বছর আমার ক্যারিয়ার থেকে সরে না যেতাম, তাহলে আমি যে জায়গায় কাজ ছেড়েছিলাম, হিরোইন ছিলাম, হয়তো আমি যদি ঠাকুরের দয়া থাকতো, ব্লেস থাকতাম, আমি ওই জায়গাটাতেই থাকতাম, থাকতে হয়তো পারতাম, সেটুকু যোগ্যতা হয়তো ছিল, কিন্তু থাকিনি, হয়নি সেটা। আর যেটা হয়নি সেটা মানে আর ভেবে তো পেছন দিকে তাকিয়ে লাভ নেই না। ওই যা চাই জীবনে ভুল করে চাই, যা পাই তা চাই না, ওইরকম একটা ব্যাপার আর কি।
আর একটু শুনবো যে তোমার এক্স হাজবেন্ড এখন তো সামাজিক মাধ্যমে তোমাকে নিয়ে ভীষণ নানা রকম অভিযোগ করছেন, সেগুলো তোমার মানে কি সবাই ওখানে আবার আলাদা মন্তব্য করছেন, তোমার ভক্তরা আলাদা রকম তোমাকে সাপোর্ট করে, তাকে আবার নানা রকম বক্তব্য, সেগুলো নিয়ে কি বলবে?
দেখো, আমি কারোর মন্তব্য নিয়ে কিছু বলবো না, মন্তব্য প্রত্যেকটাই ব্যক্তিগত, মানুষের ব্যক্তিগত রুচিবোধ। তবে হ্যাঁ, ওনার রুচিবোধে কুলিয়েছে, উনি লিখেছেন, ওনার রুচিবোধে এরকমই ধরনের জিনিসপত্র কুলোতো উনি এবং ওনার ফ্যামিলির রুচিবোধ এটাই। এবং আমি এই সমস্ত নোংরা বাক্যের আক্রমণ এবং এগুলোতে ইউজ টু, আমি আগেও বলেছি, এখনো বলছি, আমি এইভাবেই পনেরোটা বছর জীবনে কাটিয়েছি। তো আমার কাছে এটা কোনো নতুনত্ব কিছু নয়, আমি যেভাবে অভ্যস্ত ছিলাম ওই লেখাগুলো সেভাবেই লেখা হয়েছে। ওনাদের রুচিবোধ, ওনার শিক্ষাতে এটা এসেছে, একটা মানুষের সম্পর্কে এরকম ধরনের নোংরা অভিযোগ করা। আরেকটা জিনিস দেখো, আমি যদি কিছু স্টেপস নিই এবং সেটা যদি আমার ঠিকঠাক স্টেপস হয়, তো সেখানে আমি কাউকে ঢিল ছুড়লে সে তো আমাকে ইট ছুড়বেই, সেটা তো আছেই। আর কেউ তো চুপ করে বসে থাকবে না, একটা খুনিও তার আত্মপক্ষ সমর্থন করে, তো শুনি সেটাই চেষ্টা করেছে।
আর তুমি তো বলেছো যে তুমি ছাড়াও বিবাহ বহির্ভূত তার সম্পর্ক ছিল, সেই সব তুমি মানে কবে থেকে জানতে পারলে? বিয়ের কতদিন পর থেকে শুরু হলো?
আমি জানতে পেরেছি মোটামুটি যখন যখন ঘটনাগুলো ঘটেছে জানতে পেরেছি, চার পাঁচ বছর পর থেকে শুরু হয়েছিল।
ততদিনে তো তোমার মেয়ে
বড় হয়ে গেছে। হ্যাঁ, বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেছে, তারপরেও কোনো রকম সেই মেয়ের প্রতি কোনো ইমোশন বা কিছু কাজ করেনি?
মেয়ের প্রতি ইমোশন ছিল কি ছিল না বললাম না, তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না। আমি যদি বলি নেই সে বলবে আছে, আমি যদি বলি আছে সে বলবে নেই। এই বিতর্কে গিয়ে আর কি লাভ বলো?
তাহলে তার বিবাহ বহির্ভূত যে সম্পর্ক ছিল সেটা নিয়ে তার বাবা মার কি স্টেপ ছিল, তারা কি করেছে?
না, কোনো স্টেপ ছিল না, তাদের সাপোর্ট ছিল উল্টে।
কেন, মানে কি বিষয়?
আমি don't know, বিশ্বাস করো, তাদের ব্যক্তিগত জীবন, তাদের রুচিশীলতা, এগুলো সমস্ত কিছু তাদের, আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। কারণ ব্যক্তি মানুষ, ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী আমরা সবাই। তাদের মনে হয়েছে তারা সাপোর্ট করেছে, আমার কিছু করার ছিল না এখানে।
তুমি যখন জানতে পারলে এই বিষয়গুলো, তোমার বাড়ির লোকের কে তুমি কি জানিয়েছিলে? তাদের প্রতিক্রিয়া কি ছিল?
এবং আমার বাড়ির লোক চিরকালই খুব সাপোর্টিভ এবং তারা আমাকে ভীষণভাবে ফিনান্সিয়াল যে দিকটা না থাকলে মানুষের চলে না হয়তো, সেই সাপোর্টটা করেছে, আর্থিকভাবে সমস্ত সাহায্য তারা করেছে, জানতো সবকিছু, তারাও চেষ্টা করেছিল, আমিও চেষ্টা করেছিলাম, আমার জীবনে ওয়ার্কআউট করেনি বিষয়টা, ব্যাস আর কিছু না।
তোমাকে এখন দেখতে পাচ্ছি পুরোপুরি মোটামুটি তুমি ভেঙে পড়েছো, মানে বেশি কিছু বলতেও চাইছি না, এটা কেন?
না, আমি সত্যি আর বেশি কিছু বলতে চাই না, আমি আর কিছু বলছিও না ইনফ্যাক্ট, কারণ আমি আর এই বিষয়টা নিয়ে বেশি কিছু বলতে চাইছি না, কারণ এটা তো এখন আর মানে সেই ঘরের ঝগড়া অশান্তির মধ্যে নেই। তুমি আমার চারটে কথা বললে রাগ করে আমি তোমায় চারটে কথা বললাম, ওই স্টেজটা পেরিয়ে গেছে এখন। রাগ, অভিমান, মান, অভিমান, তর্ক, বিতর্ক সব জায়গায় পেরিয়ে গিয়ে এখন একটা লিগ্যাল মানে প্রসিডিওরের মধ্যে চলছে। সেখানে আমার লয়ার আমাকে বারণ করেছেন এই সমস্ত ব্যাপারে আমি আর কোনো বাইরে মানে কোনো সামাজিক মাধ্যমে বা বাইরের কোনো কথা বলতে আর চাইছি না। যেহেতু আমি আমার লয়ারের প্রত্যেকটা কথা মেনে চলি এবং মেনে চলতে বাধ্য, তিনি যথেষ্ট ইনফ্লুয়েন্সিয়াল এবং তার পরামর্শ অনুযায়ী আমি চলছি, প্লাস ছ মাস ধরে আমি তার আন্ডারেই আছি। তো সো উনি আমাকে যেভাবে গাইড করবেন আমাকে সেটা করতেই হবে, আমি সেটা করতে বাধ্য, মানে have to. তো সেই জন্য আমি এই মুহূর্তে আর বেশি কিছু বলতে চাইছি না আমার এই পার্সোনাল মানে যে মানে চড়াই উতরাইটা জীবনে চলছে, যা হবে আইনের হাত ধরে হবে, আশা করা যায় ভবিষ্যতে।
একদম ভালোর আশা তো আমরা অবশ্যই করে লড়াই তো করেই যেতে হবে।
হুম
প্লাস তোমার মেয়ের সামনে মাধ্যমিক, তার আগে এরকম একটা ঘটনা সামাজিক মাধ্যমে চর্চা, নানা রকম কটূক্তি তো চলছেই তোমাকে নিয়ে বা যাই হোক না কেন, সেটা তোমার মেয়ের জন্য কি কোনো রকম একটা ট্রমা তৈরি করে দিচ্ছে এই ছোটবেলা থেকে?
হুম হুম
ভবিষ্যতে কি কোনো প্রবলেম হবে তার?
না, ওর খুব একটা এফেক্ট নেই কোনো।
ও নিজের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, আর আমি ওকে না এসবের মধ্যে আসতে দিই না। আমি আমার মেয়েকে কেউ কিছু বললে তাকে মেরে ছিঁড়ে কেটে ফেলবো, একবারে টুকরো টুকরো করে দেবো। তো সেটা সবাই জানে আমি খুব অ্যাগ্রেসিভ। আমার মেয়ের মানে এই দিকটা আমি ভীষণ অ্যাগ্রেসিভ। আমার আমাকে নিয়ে যে যাই বলো, যা ইচ্ছে কটূক্তি করো, আমাদের শুনে অভ্যস্ত, কিছু যায় আসে না। কিন্তু আমার মেয়ের গায়ে একটা আঁচড় লাগলে বা আমার মেয়েকে নিয়ে একটা কেউ খারাপ কথা বললে আমি তাকে ছিঁড়ে টুকরো টুকরো করে দেবো। সো আমার মেয়ের গায়ে আমি কোনো আঁচ লাগতে দিইনি, দেবো না।
তোমার জন্য তো একটা বেশ ট্রমা, মানে ভালোবাসার শব্দটা থেকে, এইটাতে কি তুমি আর বিশ্বাসী?
না, ভালোবাসায় কেন বিশ্বাসী থাকবো না? ভালোবাসায় তো বিশ্বাসী থাকবে। ভালোবাসা না থাকলে পৃথিবীটাই এত সুন্দর হতো না। আজকে পৃথিবীতে ফুল ফুটছে, মানুষ ফুল ভালোবাসে বলে। আজকে পাখি ডাকছে, পাখির মানে কলতান মানুষ পছন্দ করে বলে। তো ভালোবাসা তো সর্বত্র ছড়িয়ে আছে। স্বয়ং ঈশ্বর ভালোবেসেছিলেন বলেই আজকে রাধা কৃষ্ণের এতখানি প্রেমলীলা আমরা, মানে সেখানে ভালোবাসা তো আছেই, বিভিন্ন দিকে বিভিন্ন ভাবে ছড়িয়ে আছে। তুমি যদি এই একরকম ভালোবাসাকে ভেবে নিজেকে আটকে রাখো এবং নিজেকে মানে পরাজিত প্রতিহত মনে করো, তাহলে সেটা দুঃখজনক। বাদবাকি বিভিন্ন জায়গা থেকে ভালোবাসা পাওয়া, খুঁজে বের করাটা, সেটা সেটার প্রয়াস করাটাই আমার মনে হয় বেটার। ভালোবাসা তো আছেই, ভালোবাসা ছাড়া জীবন চলে না, মানুষ বাঁচতে পারে না। আমরা ভালোবাসাতেই বাঁচি, ভালোবাসাতেই মরি।
অবশ্যই ভালোবাসা তো মা মেয়ের ভালোবাসা, বাবা মা ভালোবাসা, সব রকমেরই ভালোবাসা রয়েছে।
হ্যাঁ, সব রকমের ভালোবাসা হয়।
কিন্তু এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা কি ভবিষ্যতে তুমি আবার কাউকে বিশ্বাস করতে পারবে যদি প্রস্তাব আসে?
মানে এখনো তো সেরকম কোনো চিন্তা ভাবনার মধ্যে নেই। আমি ওই দিকটা নিয়ে ভাবনার মতো মানসিক মানে পরিকাঠামো, স্টেটাস কোনোটাই আমার এখন নেই। তো সেখানে আমি কিছুই এখন ভাবতে চাই না, আর কিছু সেটা নিয়ে বলতেও চাই না।
মানে একদম ভবিষ্যতে যদি ধরা হয়,
অদূর ভবিষ্যতে কি হবে, কালকে আমি বেঁচে থাকবো, নিঃশ্বাস নেবো কিনা সেটাই তো বলতে পারি না। তো আমার জীবনে নতুন করে কোনো প্রেম আসবে কিনা, বা সঠিক মানুষ আসবে কিনা, বা সেই মানুষটাকে আমি ভালোবেসে ফেলবো কিনা, ভালোবাসাটা তো আর আমি আজকে ভাববো, পরিকল্পনা করে পঞ্জিকায় দিন তিথি দেখে বেরোবো, আজকে আমি প্রেম করবো চলো যাই, এইভাবে তো জীবনে প্রেম আসে না। প্রেম যখন আসে হঠাৎ করেই আসে, এক ঝটকা হাওয়ার মতো এসে সুগন্ধ ছড়িয়ে যায়। সেরকম যদি আমার জীবনে কখনো আবার সুগন্ধের আভাস পাই, নিশ্চয়ই গ্রহণ করব।
তাহলে আমরা এটা আশ্বাস পাচ্ছি আপাতত মোটামুটি
হ্যাঁ, নিশ্চয়ই পজিটিভ সবসময় থাকতে হবে, তারপরে যা হলো দেখা গেল, পরিস্থিতির অনুযায়ী ব্যবস্থা হবে আর কি।
থাকতে হবে। হ্যাঁ, তাছাড়াও অভিনয় এত বছর পর ফিরলে, তোমার এক্সপিরিয়েন্স কেমন লাগছে?
না না, আমি তো ফিরেছি অনেক দিন হয়ে গেল, মানে আমি তো মাঝখানে চার বছর গ্যাপ নিয়েছিলাম, তারপরে আবার দু হাজার ষোলো থেকে তো কাজ করছি।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, কাজ তো করতেই হবে, কাজের জায়গায় তো কোনো কম্প্রোমাইজ চলবে না, কাজ চুটিয়ে করে দিতেই হবে, ওটাই তো নিঃশ্বাস, ওটাই তো ভালোবাসা।
এই ক্যারেক্টারটা তুমি মানে যে বাঁচলে, সেটার কি কোনো নির্দিষ্ট কারণ কিছু আছে চিরসখাতে?
ক্যারেক্টারটা মোটেই আমি বাছিনি, ক্যারেক্টারটা আমায় বেছে নিয়েছে লীনাদি, শৈবালদা এবং স্টার জলসা আমায় বেছে নিয়েছে। আমি তাদের কাছে প্রচন্ড মাত্রায় কৃতজ্ঞ এরকম একটা ভালো চরিত্র আমাকে দেওয়ার জন্য। তো সেই চরিত্রটা করে আমি খুব আনন্দও পাচ্ছি। দেখা যাক দর্শক কিভাবে আরো গ্রহণ করে আমাকে।
দর্শকরা তোমাকে সবসময় ভালোভাবে গ্রহণ করে, আরো নতুন নতুন চরিত্র।
হ্যাঁ, কারণ আমি তো মাঝে মধ্যে দুষ্টু দুষ্টু চরিত্র করি, তাই দর্শকদের একটু গ্রহণ করা শক্তও হয়। তো দুষ্টু চরিত্র থেকে এই চরিত্রটা ডিফারেন্ট। আশা করবো দর্শকের ভালো লাগবে। পরবর্তীকালে চাইবো আরো বিভিন্ন রকম চরিত্র ফিরে আসতে। এই আর কি।
এখন কি তুমি ধারাবাহিকই করবে না বড় পর্দায় আবার?
না না, ভীষণ ভালোবাসি সিনেমা করতে, ভালো ওয়েব সিরিজ, সিনেমা যে অফার আসলেই করবো, ভালো চরিত্র এলেই করবো।
কেমন চরিত্র তাও তুমি এক্সপেক্ট করছো যে এই চরিত্রটা করতে হবে?
দেখো, চরিত্র এক্সপেক্ট বলে কিছু হয় না, যখন তোমার কাছে যে চরিত্রটা আসবে তোমাকে সেই চরিত্রটা হয়ে উঠতে হবে। এটা আমার শিক্ষাগুরু জ্ঞানেশ মুখার্জি বলে গিয়েছিলেন যে যখন যেটা তোমার কাছে আসবে তুমি সেটা হয়ে উঠবে। তো আমি ওটাই মানি যে যে চরিত্রই আসুক না কেন আমি চরিত্রটাকে বাস্তবায়িত করবো, এটাই আমার কাজ, এটার জন্য আমি পারিশ্রমিক পাই এবং এটার জন্যই আমি এত বছর ধরে অভিনয়টা শিখেছি এবং অভিনয়টার মধ্যে আছি।
তোমার নিজের পার্সোনালি কেমন ধরনের চরিত্র ভালো লাগে করতে, মানে নিজের খুব মজা লাগে?
কমেডি, নেগেটিভ, অবশ্যই পজিটিভ, সাইকো চরিত্র বা ভীষণ যেগুলোতে মেন্টাল অ্যাসেসমেন্ট থাকে, সব রকম দিক থেকে ভালো ভালো লাগে আমার। বিভিন্ন রকমের, আমার কোনো পার্টিকুলার রকম নেই, আমার যে কোনো মানে ইম্পর্টেন্ট ক্যারেক্টার করতেই ভালো লাগে।
চিরসখার সেটে কি কি ধরনের মজা চলছে এখন, মানে অফ সাইডে কি কি চলছে,
চিরসখায় আমাদের ভীষণ ভালো একটা টিম, সব সবাই মানে কো আর্টিস্টরা যারা আছেন তারা তো সবাই খুব, আমরা তো অনেক দিনের পুরনো মানুষ, পুরনো সম্পর্ক, সেই জায়গা থেকে আমাদের হ্যাঁ শুটিং এর টাইমটাই তো বেশি থাকে, বাইরের টাইমটা আমরা খুব হাসি গল্প ঠাট্টা মজা এগুলোর মধ্যে দিয়ে কাটাই।
খাওয়া দাওয়া কি হচ্ছে বা মজা কিরকম হচ্ছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া চলে, চলতে থাকে। এই রথ গেল, রথে খাওয়া দাওয়া হলো, তারপরে হাসি গল্প আড্ডা তো চলতেই থাকে।
আর তোমার ক্যারেক্টারটা নিয়ে একটু বলো, চিরসখাতে তোমার ক্যারেক্টারটা।
চিরসখাতে আমার ক্যারেক্টারটা একটা অদ্ভুত ক্যারেক্টার। মেয়েটি যখন কমলিনীর হাজব্যান্ডকে বিয়ে করে তখন তো মেয়েটি জানতো না যে কমলিনী ওর এখনো স্ত্রী মানে হিসেবে বর্তমান, তো সেক্ষেত্রে না জেনেই বিয়েটা করেছিল। এবং বর্তমানে দেখানো হচ্ছে তার একটি কন্যা সন্তান আছে এবং সেও ভীষণভাবে প্রতারিত তার হাজব্যান্ডের কাছ থেকে, টাকা পয়সাও নিয়ে নিয়েছে তার হাজব্যান্ড। তো সব মিলিয়ে একটি প্রতারিত মহিলা যে নিজের আশ্রয় খুঁজছে, নিজের অস্তিত্ব খুঁজছে এবং নিজের একটা জায়গা খোঁজার চেষ্টা করছে। সেক্ষেত্রে কখনো কমলিনীর কাছে আশ্রয় চাইছে, কখনো কমলিনীর কাছে পয়সার সাহায্য, কমলিনী সেটা করছে। কিন্তু এই মেয়েটির যেহেতু খুব আইডেন্টিটি ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম ক্রাইসিস আছে, মেয়েটি কতদিন পজিটিভ থাকতে পারে বা কমলিনীর প্রতি কতটা পজিটিভ থাকতে পারে, মানুষের ওই নেগেটিভ পজিটিভটা তো ডিপেন্ড করে সিচুয়েশনের ওপর। তো সেরকমই একটা অদ্ভুত চরিত্র এটা, মানে নেগেটিভ তো একদমই নয়, পজিটিভও নয়, মানে অদ্ভুত একটা ব্যালেন্সিং, এক এক জায়গায় এক এক রকমের ওর ভূমিকা। তো সেক্ষেত্রে ভালো লাগছে চরিত্রটা করতে।
তোমার নিজের জীবনের চড়াই উতরাই এত কিছুর পর কোথাও কি ক্যারেক্টারের সাথে কি কিছু মিল পাচ্ছ তুমি?
হ্যাঁ, কিছু তো মিল আছে আমার জীবনের সাথে চরিত্রটা।
এটা কি মানে পুরোপুরি কোইন্সিডেন্স একদম যে তোমার সাথে মানে ক্যারেক্টারের কিছুটা তো মিল রয়েছে, মানে এরকম সচরাচর একদমই দেখা যায় না কোথাও।
না না, দেখা তো যায়, আমাদের জীবন থেকেই তো চরিত্রগুলো উঠে আসে। তবে লীনাদি এভাবে অদ্ভুতভাবে মিলিয়ে দিয়েছেন, মিলে গেছে আমার। আমি কৃতজ্ঞ দিদির কাছে যে দিদি আমাকে এত ভালো একটা চরিত্রে চরিত্রায়ন করেছে।
শুটিং শেষে মানে যখন তুমি বাড়ি ফেরো শুটিং শেষে এত কিছু তোমার পুরো থাকে শিডিউল করা, তারপর মেয়েকে নিয়ে পড়তে বসানো, সামনে আমি শুনলাম মাধ্যমিক, তো পড়তে বসানো তুমি কি করো?
হ্যাঁ, না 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 না, আমি আমি অতটা ঠিক মেয়ের পড়াশোনা নিয়ে অতটা ইয়ে নই, কারণ ও নিজেই ভীষণ সিরিয়াস এবং পড়াশোনাটা ঠিকঠাক করে নেয়।
একা একা মেয়ে
হ্যাঁ, আমি অতটা দেখি না, তবে একটু পাতা উল্টে যেমন দেখা মায়েদের ডিউটি, ওইগুলো তো করতেই হয়।
তোমাদের অফ টাইম ধরো দুদিন ছুটি বা মাঝখানে একদিন ছুটি, ঘুরতে যাওয়া হচ্ছে এখন মেয়ের সাথে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ের সাথে না, আমরা ফ্যামিলি সবাই একসাথে ঘুরতে যাই।
রিসেন্ট কোথায় গেছে?
বাবা, মা, আমার ভাই, ভাইয়ের বউ, ভাইপো, ভাইজি সবাই মিলে একসাথে ঘুরতে যাই। রিসেন্টলি আমরা গেলাম এই পুরী গেলাম একদিন একবার, আর তারপরে একটা কোথায় গেলাম ভুলে গেছি, দার্জিলিং কালিম্পং এ যে লাস্টলি গেলাম পাহাড়ে।
হুম, পাহাড়ে। পাহাড়ে কি কি করলে একসঙ্গে মা মেয়েতে
মজা করি আমরা, বিশাল মজা করি।
ভীষণ?
আমি তো এমনি খুব মজার মানুষ, তাই মজা
তুমি কি ফ্র্যাঙ্ক টাইপের মা নাকি খুব মানে কঠোর একদম মেয়ের সঙ্গে?
একদম কঠোর কঠোর হতেই পারি না। আমার মেয়েই আমার প্রতি কঠোর উল্টে। আমি খুবই হাসি খুশি এবং আমার মেয়েই আমাকে শাসন করে, আমি আমি মা হিসেবে শাসন করি না।
ব্যাচেলর লাইফে শাশুড়ি সম্পর্ক বা যাই হোক, মা মানে মেয়ে তোমাকে পুরোপুরি একদম গাইড করেছে মা
আমার হ্যাঁ, আমার মেয়ে আমাকে খুবই, আমার মেয়ে খুব ম্যাচিওর।
একটু কম বয়সী কি পরিস্থিতির জন্য কি হতে পারে
না না, ও এমনিতেই ম্যাচিওর, ও শুধু এইসব পরিস্থিতি ওর গায়ে খুব একটা মাখে না, কিন্তু ও মানুষটাই ম্যাচিওর। ও কি করবো ঠিকঠাক করে রেখেছে, ও বেশ নিজের কেরিয়ার সচেতন, ও মানুষটাই খুব ম্যাচিওর।
কেরিয়ারে কি হতে চাইছে?
ও লয়ার।
লয়ার। তুমি গাইড করছো?
ওটা না না আমি কিছু গাইড করছি না, নিজে নিজেই সমস্ত বাছাবাছি করে।
নিজে নিজেই ও সব বাছা সব।
আর মানে কেউ নিশ্চয়ই মানে ওর গাইডেন্স হিসেবে আছেন, যার কাছ থেকে ও গাইডেন্স পায়।
হ্যাঁ হ্যাঁ। Thank you so much দিদি, এত মানে সময়ের মাঝখানে এত টাইট শিডিউল মাঝে আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আর তোমার আগামীর জন্য অনেক শুভেচ্ছা। Thank you so much.
Thank you, thank you. সবাই ভালো থেকো। হোয়াটস নিউ এর দর্শকদের বলছি, দেখুন হোয়াটস নিউ এর বিভিন্ন আপকামিং কি কি ওদের প্রজেক্ট আসছে বা কি কি ওরা নতুন নতুন সংবাদ নিয়ে আসছে আপনাদের জন্য। ওদের চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন এবং আশীর্বাদ করুন ওরা যেন অনেক বড় একটা চ্যানেলে পরিণত হয়।
Like, share and subscribe. Hit the bell icon so you don't miss out. Let us know in the comment what you think.